আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে একটি সাইটে গিয়েছিলাম গতকালকে, কিন্তু এই সাইটটি যে প্রবলেমটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনারা দেখছেন যে এই বেজগুলা যে করা হয়েছে কলমগুলা কিন্তু বেজের মাঝখানে হয়নি, অনেকটা সাইডে পড়ে গেছে। দুটি বেজেই মোটামুটি একই অবস্থা, কিন্তু অথচ সাইডে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, তারপরও মিস্ত্রির এই কাজটা করেছে। এখন আপনারাই বলুন, আপনাদের কাছে আপনার কমন সেন্স এটি কি বলে? একজন মিস্ত্রি তার কমন সেন্স এটি ধরেনি যে এটি মাঝখানে দিতে হবে, সাইডে দিয়ে দিয়েছে, অথচ সাইডে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, তার গাফিলতির কারণে এটি করেছে। এখন আপনারাই বলুন, এই কলাম বেসটা কি ভাঙা উচিত কি উচিত কিনা? আমি চাচ্ছি যে এই কলামটি ভেঙে তারপর এটা সংশোধন করব, কেননা এটা তো একটা বিল্ডিংয়ের বিষয়, লোডের বিষয় আছে, কিন্তু তার গাফিলতির কারণে তো এটা মেনে নেওয়া যায় না। তো দেখেন, যদি এরকম মিস্ত্রিরা যদি এরকম ভুল করে তাহলে ইঞ্জিনিয়াররা কি করবে? ইঞ্জিনিয়াররা তখন কিন্তু কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়।